Remix.
রাস্তাটাকে পরিষ্কার করে দিন। সকলের কাছে অনুরোধ, আপনারা রাস্তাটিকে পরিষ্কার করুন, রাস্তাটিকে পরিষ্কার করে দিন। কেশবপুর কালীমাতা পূজা কমিটির পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ করা হচ্ছে, যে মহেন্দ্রক্ষণে আমরা উপস্থিত হয়েছি, বড় মা এবং মেজ মায়ের যে সাক্ষাৎ, সেই সাক্ষাতে সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা রাস্তাটিকে পরিষ্কার করে দিন। রাস্তাটিকে পরিষ্কার করে দুই মায়ের সাক্ষাতে সকলে থাকুন। রাস্তাটিকে পরিষ্কার করে ফেলুন, রাস্তাটিকে পরিষ্কার করে বড় মা মেজ মায়ের সাক্ষাতে যে সন্ধিক্ষণ, যে বিশেষ মুহূর্ত, সকলেই হাজির থাকুন। আগামী বছর আবার এই দিন আসবে, তাই আপনারা সকলে সকলে রাস্তাটিকে পরিষ্কার করে দিন। সকলে একটু সারিবদ্ধভাবে লাইন দিয়ে সারিবদ্ধভাবে থেকে দুই মাকে সাক্ষাৎ করার সুযোগ করে দিন। সারিবদ্ধভাবে এক লাইনে থেকে থেকে দুই মায়ের এই সাক্ষাৎ, একটা অপার মহিমার এই সাক্ষাৎ, এই সাক্ষাৎ করার সুযোগ করে দিন দুই মাকে। দুর্লভ মা এবং কেশবপুরের মা, দুই মায়ের জয় হোক, জয় হোক। তাই জয়ের তাদের ধারা এগিয়ে চলেছে দুই মায়ের এই সাক্ষাতের সময়। সকলে হাজির থাকুন, একটু রাস্তাটিকে পরিষ্কার করে দিন, রাস্তাটিকে পরিষ্কার করে দিন। কেশবপুর সকলের কাছে অনুরোধ করা হচ্ছে, মেজমা উপস্থিত হয়েছে, দুই মায়ের এই সাক্ষাৎকার সত্যি এক অভূতপূর্ব সময়। আমরা গর্ব অনুভব করছি, দুই মা এসে গেছে, দুই মায়ের সাক্ষাৎ আমরা আনন্দিত হয়ে উঠেছি, গর্বিত হয়ে উঠেছি এবং যে পরম অপমান প্রাপ্তি, সেই প্রাপ্তি আমরা সুযোগ পাচ্ছি আজকের এই সন্ধিক্ষণে। পরম প্রাপ্তি, পরম প্রাপ্তি, আশীর্বাদের প্রাপ্তি, দুই মায়ের এই সাক্ষাৎকার। সত্যি দুই মায়ের ঠাকুর সকলকে ভালো রাখো, তুমি সকলকে ভালো রাখো। তোমার আশীর্বাদ, তোমার দুই বোনের আশীর্বাদ যেন সকলেরই মঙ্গল হয়ে উঠুক। কেশবপুরের মা এবং দুর্লভপাড়ার মা তোমাদের আশীর্বাদে ভরে যেন সকলে সুস্থ থাকে, ভালো থাকে। তাই সকলের কাছে সুযোগ করে দিন দুই মায়ের সাক্ষাতের এই সন্ধিক্ষণ, এই অভিনব সুযোগ, এই অভিনব মহেন্দ্রক্ষণ, যে মহেন্দ্রক্ষণে আমরা এতদিন অপেক্ষায় আছি, সেই সময়কে অপেক্ষা করে আমরা উপস্থিত হয়েছি সেই দুই মায়ের এই সাক্ষাৎকারের আজকের এই সন্ধিক্ষণ। সত্যি আমরা আনন্দিত, গর্বিত, দুই মায়ের আশীর্বাদ আমরা এখানে পরম প্রাপ্তি হিসেবে পাচ্ছি। কেশবপুর কালীমাতা পূজা কমিটির এই আয়োজন সত্যি দুর্লভ পাড়ার মা এবং দুই মায়ের জয় হোক, তাদের আশীর্বাদ, দুই মায়ের আশীর্বাদে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের আগামী দিনগুলো যেন সকলে আলোকিত হয়ে উঠুক, সুখ থাকুক সকলে। ঠাকুর সকলের কাছে সকলকে আশীর্বাদ করো, এই আশায় সকলকে অনুরোধ, আপনারা একটু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকুন, সারিবদ্ধভাবে দাঁড়ান, ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি করবেন না। এই পরম প্রাপ্তি সকলেই পাবে, এই সুযোগ সবাই সকলেই নেবে, একটু অপেক্ষায় থাকবে। আপনারা ঠেলাঠেলি হুল্লোড় করবেন না, ঠেলাঠেলি হুল্লোড় করবেন না। পুলিশ প্রশাসন দক্ষতার সাথে এই পরিচালনা করছে, তাদেরকে ধন্যবাদ। পুলিশ প্রশাসন যেভাবে দক্ষতার সাথে এত সুন্দর মুহূর্ত হাজির করে দিচ্ছে আপনাদের কাছে, আমরা সত্যি তাদেরকে আমরা ধন্যবাদ এবং স্যালুট জানাই। কেশবপুর কালীমাতা পূজা কমিটির এই আনন্দ ঘন মুহূর্ত পূজা প্রাঙ্গণ, সত্যি আমরা পরম প্রাপ্তিতে হাজির হয়েছি দুই মায়ের এই সাক্ষাৎকার। খেলাখেলি করবেন না, একটু দূরে সরে থাকুন, একটু দূরে সরে সরে থাকুন, একটু দূর থেকে লক্ষ্য করুন, দূর থেকে লক্ষ্য করুন। সত্যি মা, মা সকলে যেন বিপদ মুক্ত থাকে মা, সকলেই যেন সুস্থ থাকে মা, সকলের যেন মঙ্গল হয়, সকলেই যেন আগামী দিনের জন্য সুখে থাকে মা।
dj
আগামী দিন যেন তোমার কাছে সবাই আমরা আসতে পারি, তোমাদের কাছে এই মুহূর্তে যেন আমরা থাকতে পারি মা। কেশবপুরের মা, মা দুর্লভ পাড়ার মা গো, তোমাদের আশীর্বাদ যেন আমাদের সকলের কাছে এইভাবে আমরা পাবো। সত্যি আমরা গর্বিত হয়ে উঠেছি আপনাদের এই উপস্থিতিতে। কেশবপুরের মা, কেশবপুরের মা, মা দুর্লভ পাড়ার মা, সকলকে ভালো রাখুন। আমরা সত্যি আমরা গর্বিত। সকলে একটু সাবধানে, সকলে একটু সাবধানে সতর্ক থেকে এই দুই মায়ের সাবধানে থেকে দুই মায়ের সাক্ষাৎ গ্রহণ করুন।